খুবই ব্যস্ত। স্কুল, কলেজ, কোচিং এর পরে শরীরে শক্তিও থাকে না পড়ার মতো। তাহলে কি করব? নিজে পড়ার জন্য তো টাইমই ম্যানেজ করতে পারতেছি না। এই পড়াশোনা কি এই পর্যন্তই থাকবে? আমি কি নিজের পড়াটাকে গুছিয়ে উঠতে পারব না? পারবেন, অবশ্যই পারবেন। আমি যদি বলি আপনার এই সারাদিন ব্যস্ত শিডিউলের মধ্যেও আমি আপনাকে ৮ ঘণ্টা পড়ার জন্য পারফেক্ট একটা টাইমলাইন দিতে পারি, তাহলে কেমন হয়? আমার প্রিভিয়াস ভিডিওতে আমি বলেছি কীভাবে আপনি আপনার ঘুমকে নিয়ন্ত্রণে আনবেন এবং আপনার মাইন্ডকে নিজের কন্ট্রোলে আনবেন, যাতে আপনি সকাল সকাল ঘুম থেকে উঠে একদম ফ্রেশ রিফ্রেশভাবে পড়াশোনাটা শুরু করতে পারবেন। আর যার কারণে আপনার সারাদিনও ক্লান্তি লাগবে না এবং শরীরটা খুবই ভালো থাকবে। সেটার লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে রাখব। চলুন এখন আমরা জেনে নিই কীভাবে আমরা এই ৮ ঘণ্টা সময়টাকে বের করব। আপনি সকাল সকাল ঘুম থেকে উঠবেন। আর সকাল সকাল ঘুম থেকে ওঠার জন্য আপনার রাতে খুবই তাড়াতাড়ি ঘুমাতে হবে। তাহলে আমরা ১০টা ১১টার মধ্যে ঘুমিয়ে সকাল ৫টার মধ্যে ঘুম থেকে উঠলাম এবং নামাজ পড়ে বা আপনি যদি অন্য ধর্মের হন, আপনি হাত মুখ ধুয়ে টেবিলে পড়তে বসে যাবেন। হ্যাঁ, অবশ্যই টেবিলে পড়তে বসতে হবে। বা আপনি যদি টেবিলে পড়তে স্বাচ্ছন্দ্য বোধ না করেন, আপনি যদি নিচে পড়তে বা খাটের উপরে পড়তে চান, তাহলে খাটের উপরে ভুলেও পড়তে বসবেন না। কারণ তখন আপনার ঘুম আসবে। তো আপনি নিচে ফ্লোরে একটা কিছু বিছিয়ে আপনার একটা পড়ার আলাদা জায়গা বানাবেন, যেখানে আপনি ঘুমাবেন না। আসলে ঘুমের জায়গার মধ্যে পড়াশোনা হয় না। আপনি এমন কোন জায়গা বেছে নেবেন যেখানে ঘুমাচ্ছেন না আপনি, ঘুমানোর পরিবেশ নাই। তখন সেখানে পড়তে বসবেন এবং আপনি ৫টা থেকে সকাল ১০টা পর্যন্ত পড়লেই আপনার ৫ ঘণ্টা পূরণ হয়ে যাচ্ছে। সেটা অ্যাক্টিভ পড়া। মানে এই পড়াটা আপনার সারাদিনে যদি পড়তেন তাহলেও আপনি এটাকে অ্যাচিভ করতে পারতেন না। তাহলে তারপর আমরা সন্ধ্যা ৭টা বাজে, মানে সারাদিনে আমরা যা ইচ্ছা তাই করব। তখন মাঝে আপনি যদি বাইরে না যান, আপনি ফোন চালান, আপনার যা ইচ্ছা। তারপরে আপনি ৭টা বাজে পড়তে বসবেন এবং ৭টা থেকে শুধুমাত্র ১০টা পর্যন্ত পড়লেই আমাদের পড়া কভার হয়ে যাচ্ছে। আমাদের ৩ ঘণ্টা আরও পেয়ে যাচ্ছি আমরা এখানে এবং তার মাধ্যমে আমরা সম্পূর্ণ ৮ ঘণ্টার একটা পারফেক্ট রুটিন পেয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ এটা আপনাদের কাজে আসবে, যেটা আমি নিয়মিত ফলো করার চেষ্টা করতেছি। আশা করি ভালো থাকবেন, ফলো দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।